ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, গণিত পূর্বপাঠের পুনরালোচনা কষে দেখি 1.1। হ্যাঁ, প্রথম ইউনিট টেস্টের সিলেবাসও তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং গাণিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধানই দেখাবো। কাজেই তোমরা যারা এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে আরও এরকম ভিডিও পেতে পারো। তাহলে তোমরা প্রথমেই দেখছো সিলেবাস। সিলেবাস প্রথম পর্ব তোমাদের সিলেবাস বই থেকেই নেওয়া। প্রথম পর্ব তোমরা দেখতে পাচ্ছ, প্রথম পূর্বপাঠের পুনরালোচনা, তারপর 2 নম্বরে 7, 8 এবং অঙ্কের সংখ্যার ধারণা, এবং 3 নম্বরে সংখ্যা বিষয়ক যুক্তিসঙ্গত সম্মত অনুমান, 4 নম্বরে হচ্ছে 100 পর্যন্ত রোমান সংখ্যা, এবং 5 নম্বরে বীজগাণিতিক চলরাশির ধারণা এবং ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ দিয়ে গুণ ভাগ, এবং এই হচ্ছে তোমাদের 6 নম্বর পর্যন্ত তোমাদের সিলেবাসের যে 1 থেকে 6 পর্যন্ত তোমাদের 1st unit টেস্টে। এবং আমরা আজকে কষে দেখি 1.1 আলোচনা করব। 1.1-এ 1, 2, 3, 4 এরকম করে একের এ, একের বি, 3 এবং 4 এরকম করে 4টি অঙ্ক মূলত, কিন্তু প্রতিটা অঙ্কে আবার একাধিক অঙ্ক আছে প্রতিটা দাগ নম্বরে, ঠিক আছে? কাজে আমি প্রতিটা অঙ্কই আমি সুন্দর করে সমাধান করব। তো প্রথমে আমরা জানি অঙ্কটা করতে গেলে যে সূত্রগুলি তোমাদের জানা জরুরি। তোমাদের একটা হ্যাঁ বলেছি যে বদমাস সূত্রটা, বদমাসের হ্যাঁ বি হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেট অর্থ হচ্ছে এই যে যেমন first bracket, second bracket, third bracket, এই কাজগুলি তোমার কোনো একটা অঙ্কে যদি ফার্স্ট ব্র্যাকেট আগে থাকে তাকে তার ব্র্যাকেটের কাজ আগে করবে। তারপরে অফের হচ্ছে এর, অফের মান হচ্ছে এর, এর মানে গুণ। তারপরে ডি, ডিতে ডিভাইডেড, ডিভাইডেড মানে ভাগ, হ্যাঁ। তারপরে M, M A multiplication, multiplication মানে গুণ। তারপরে এতে এডিশন, এডিশন মানে যোগ, এবং এস এ সাবট্রাকশন, সাবট্রাকশন মানে বিয়োগ। অর্থাৎ তোমার পর্যায়ক্রমে কোনো একটা অঙ্কে যদি যে কোনো চিহ্ন থাকুক, এই যে বদমাস বা ব্র্যাকেট বি দিয়ে কি বোঝায় প্রতিটা আলাদা আলাদা, ওগুলি ভালো করে দেখে শুনে তারপরে তার কাজটি আগে করতে হবে। তারপর আমি যদি আরেকটু বলে দেই তোমাদের আরেকটা আছে রেখা বন্ধনী, এই রেখা বন্ধনীর কাজটা আগে করতে হবে, তারপর প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী বা ব্র্যাকেট, এই তারপরে তোমার কি একইভাবে ভাগ গুণ যেটা আমি দেখালাম, যোগ বিয়োগ। আশা করি বুঝতে পেরেছো। আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। হ্যাঁ, অঙ্ক নম্বর 1, হ্যাঁ এই 20 যোগ 8 বিয়োগ 4 থেকে 4 বিয়োগ 2 ফার্স্ট ব্র্যাকেটে। তাহলে আমরা জানি যে এই ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের এখানে আগে কাজ আছে, তাহলে 4 থেকে 2 গেলে 2 থাকলো আর বাকি 20 যোগ 8 রয়ে গেল। তাহলে 8কে আবার 2 দিয়ে ভাগ করলে 4 থাকে, 20 যোগ 4 অর্থাৎ 8 হবে উত্তর, 24 হবে উত্তর, কারণ এখানে 24 আসছে। এরপরেরটা যদি আমরা দেখি, এখানেও ফার্স্ট ব্র্যাকেটের কাজ, 20 যোগ 8 28, এই যে 28, হ্যাঁ, এবং 4 থেকে 2 বাদ গেলে থাকে কত 2, তাহলে 28কে 2 দিয়ে ভাগ করলে 14 আসে, এখানে 14 আসছে উত্তর। এরপরে এটাও ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে, তাই ফার্স্ট ব্র্যাকেট মানে কি 20 বিয়োগ 8 18 এবং 4 বিয়োগ 2 2, তাহলে এই 20 বিয়োগ 8 মানে 12, এখানে 12 আসছে, 12 গুণ 2, হ্যাঁ 24, ঠিক আছে। তারপরে যদি আমরা দেখি 20 বিয়োগ ডি নম্বর, হ্যাঁ 20 বিয়োগ 8 ইন্টু 4 বাই 2, অর্থাৎ 20 থেকে যদি বাদ দেই 20 বিয়োগ 8 গুণ 2, এখানে কোনো ব্র্যাকেট না থাকলে সেখানে গুণ চিহ্ন আছে, অর্থাৎ 4। এরপর আমরা চলে যাচ্ছি হ্যাঁ ডি নম্বরে, 20 বিয়োগ 8, অর্থাৎ এক্ষেত্রে দেখা যাচ্ছে 20 8 গুণ 2 16, 20 থেকে 16 গেলে 4 থাকে। হ্যাঁ, এরপরে ই নম্বর 20 যোগ 8 ভাগ 4 বিয়োগ 2, তাই এখানে 20 যোগ 8 মানে 28, 28কে আমরা পরে দেখো ভাগ আছে আর বিয়োগ আছে, তাই ভাগের কাজ আছে 28 থেকে 28-এর সাথে 4 ভাগ করলে হচ্ছে 7, 7 থেকে 2 গেলে থাকে 5, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে তাহলে আমরা দেখলাম একটা পেয়েছি 5, হ্যাঁ একটা 5 পেয়েছি আর একটা 4 পেয়েছি, এরকম করে প্রতি ক্ষেত্রে কিন্তু একই মান পাওয়া যাচ্ছে না উত্তর, তাহলে আমরা বলবো প্রত্যেক ক্ষেত্রে একই মান পাওয়া যাচ্ছে না। এবার একের বি, 12, 6, 3 এবং 1 দিয়ে নিজেই একই রকম সরল অঙ্ক তৈরি করি এবং কী মান পাই। আসলে এটাতে অনেক কিছু করা যায়। তো আমি যেমন ব্র্যাকেটে 12 ভাগ 6 করলাম, তারপরে এখানে কোনো চিহ্ন দিলাম না, বিয়োগ 1, তাই এখানে কত 12কে 6 দিয়ে ভাগ করলে 2 আসে, 2 এর সাথে কোনো ব্র্যাকেট না থাকলে এখানে গুণ চিহ্ন হয়, হ্যাঁ তাই 2 2 গুণ 3, 3 দুগুণ 6 বিয়োগ 1, 6 থেকে 1 গেলে 5 থাকে, হয়ে গেল একের বি। এরপর আমরা চলে যাব 2 নম্বর সরল অঙ্কগুলোর মান নির্ণয় করি। তো সরল অঙ্কগুলির দেখিয়েছি, এখানে কিন্তু উপরে রেখাবন্ধনী আছে, রেখাবন্ধনীর কাজ সবচেয়ে আগে করতে হবে। তাহলে এই যে একটা রেখাবন্ধনী, একটা রেখাবন্ধনী, বদমাসের নিয়ম অনুসারে ব্র্যাকেট মানে বন্ধনী, তারপরে অফের কাজ, এর কাজ, তারপরে ডিভিশন ভাগের কাজ, এভাবে আমি একটু আগে বলছি, তারপরে মাল্টিপ্লিকেশন, এডিশন, শেষে সাবট্রাকশন মানে কাজ করতে হয়। তাহলে আমরা এখানে 256 256 রেখে দিলাম, 16কে 2 দিয়ে ভাগ করলে 8 হয়, সেই 8 লিখলাম, এবং 18কে 9 দিয়ে ভাগ করলে 2 হয়, ভাগ চিহ্ন সেভাবে দিয়ে রাখলাম। অর্থাৎ প্রশ্নের বার চিহ্ন থাকলে বারের কাজ প্রথমে করতে হবে, এটা আমি আবার বলে দিয়েছি। তাহলে 256কে 8 দিয়ে ভাগ করলে হয় 32, হ্যাঁ, আর এখানে ভাগ 2 গুণ 2, তাহলে এখানে 32কে আবার এখানে দুটোর কাজ আগে, অর্থাৎ 32কে 2 দিয়ে ভাগ করলে হয় 16, 16 গুণ 2, 16 দুগুণ 32। আশা করি বুঝতে পেরেছো। এবার 2 নম্বরের প্রশ্ন, বি নম্বর, এখানে দেখো প্রথমে আছে কি ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, এখানেও ফার্স্ট ব্র্যাকেট, হ্যাঁ এই যে এখানেও ফার্স্ট ব্র্যাকেট। তাহলে আমার প্রথমে করতে হবে কি ব্র্যাকেটের কাজ। তাহলে ব্র্যাকেটের কাজ যদি আমি, এই হচ্ছে আমার অঙ্ক, হ্যাঁ তো অঙ্কর মধ্যে এই 72কে 8 দিয়ে ভাগ করলে 9, আর এর সাথে 9 থাকে, 9 গুণ 9 করে নিলাম। এরপর এর মধ্যে আবার এর কাজটা আগে করতে হবে, 8 নং 72, এই যে 72, 72কে আবার 72 দিয়ে ভাগ, তাহলে এখানে 9 নং 81 থেকে 1 বিয়োগ করলো, কারণ 72কে 72 দিয়ে ভাগ করলে 1 আসে, অর্থাৎ 80। এরপরে সি নম্বরের প্রশ্ন, 76 থেকে বিয়োগ করলাম 4, এভাবে একটা ই আছে, কিন্তু আমার এই ব্র্যাকেটের মধ্যে আবার রেখাবন্ধনী আছে, কাজেই এই রেখাবন্ধনীর কাজ আগে। তাহলে এই 57 48 এরকম আছে, তাই 57 থেকে হ্যাঁ 57 থেকে 17 গেলে 40 থাকে, রেখাবন্ধনীর মাধ্যমে সেই কাজটা আগে করলাম।
তাহলে 48 থেকে আবার 40, রেখাবন্ধনী উঠে গেল, 48 থেকে 40 মানে কত? এখানে 8 থাকে, আর এখানে ব্র্যাকেটটা তুলে দিলাম 19 বিয়োগ 8, আর বাকিগুলি কিন্তু একই থাকবে। তারপরে এখানে সেকেন্ড ব্র্যাকেটের কাজ আগে, 19 থেকে 8 গেল 11 থাকলো, 11 প্লাস 6, অর্থাৎ এখানে এই থার্ড ব্র্যাকেট রয়ে গেল। থার্ড ব্র্যাকেটটা আমরা ফার্স্ট ব্র্যাকেট হিসেবেও দিতে পারি, কারণ এই তাহলে এরপরে কি করব, 6 আর 11 করলে 17 হয়, তারপরে তো বিয়োগ আছে যোগ আছে, তো 76 থেকে হ্যাঁ এই দুটো বিয়োগ এই দুটো বিয়োগ যোগ করলাম, তাহলে 76 থেকে 17 যোগ 4 21, অর্থাৎ দুটোই বিয়োগ থাকা, 76 থেকে 21 মানে 55 উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এবার ডি নম্বরের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এখানে সেকেন্ড ব্র্যাকেট, হ্যাঁ ফার্স্ট ব্র্যাকেট এরকম করে আছে। তাহলে বদমাসের যে নিয়ম সে অনুসারে দেখা যাচ্ছে আমরা কি করতে পারি, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব। তাই এই 77 থেকে 62 গেলে থাকে হচ্ছে 15, এই সেই 15 সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। আবার এখানে দেখা গেছে 20 গুণ 6 ভাগ 3, তাহলে ভাগের কাজটা আগে, অর্থাৎ 20 গুণ 2, এই ভাগটা করলে 2 হয়, সেই 2 এখানে। হ্যাঁ, এরপরে আমাদের যেটা করতে হবে 25 গুণন 16 ভাগ 4 বিয়োগ এভাবে আছে টোটালটা। তাহলে আমি 25টা 25 রাখলাম, এই ভাগের কাজ ব্র্যাকেটের মধ্যে আবার ভাগের কাজ 25 গুণ 4 হলো, অর্থাৎ ভাগ করলে 4 আসে। হ্যাঁ, আর এটার গুণের কাজটা এখানে করে নিলাম 6 15 60, এই 60টা, তাহলে ভাগ আবার 20 গুণ 2 40, ঠিক আছে। তাহলে এই 25 গুণ 4, এখানে আবার গুণের কাজটা আগে, 25 গুণ 4 মানে 100, 100 থেকে 60 গেলে থাকে 40, আর এখানে 40, 40কে 40 দিয়ে ভাগ করলে 1 থাকে। এরপরে আমরা ই নম্বরে চলে যাই। হ্যাঁ, 16 ভাগ এরকম করে অঙ্কটা আছে, প্রথমে রেখাবন্ধনী দেওয়া আছে, তাহলে 38 আর 2 40 হবে, এই যে 40 আমার এখানে 40 আসলো। 42 থেকে 40 গেলে থাকে কত 2, এই 2, এই 16, এই 16 থাকলো, আর ভাগ এই 42 থেকে 40 গেল 2, এতে থার্ড ব্র্যাকেটে রাখলাম। তারপরে গিয়ে হলো এই 12কে আবার 4 দিয়ে ভাগ করলে 3 আসে, হ্যাঁ গুণ 2, এই দুইটা এই 2 আর এই যোগ 4 এই 4। তারপরে এই ভাগ থার্ড ব্র্যাকেটে 16কে 2 দিয়ে ভাগ করলে 8 আসে, তারপরে 8-এর সাথে কোনো ব্র্যাকেট নাই, মানে এখানে গুণ চিহ্ন, 8 গুণ 3, এই সে 8 গুণ 3 আর এই গুণ 2, এই গুণ 2 যোগ 4, তাহলে এই তিনটেই গুণ, 3 8 24, 24 2 48 যোগ 4 অর্থাৎ 52 উত্তর। এরপর আমরা চলে যাচ্ছি এফ নম্বরের প্রশ্নে। এখানে রেখাবন্ধনী আছে, এই দেখো, তাহলে রেখাবন্ধনীর কাজ আগে, আর যা কিছু না করো রেখাবন্ধনীর কাজ, 11 আর 3 যোগ করলে হয় 14, এই সেই 14 পরের, আর বাকি যেটা আছে সেভাবে রেখে দিলাম। এরপরে আমরা যেটা করব 4 গুণ 24 বিয়োগ 110 ভাগ 4 14 56, অর্থাৎ এই 56টা এখানে রাখলাম ভাগ 9, তাহলে এই 9, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাকি যে কাজটা আছে, তা 4 গুণ 24 বিয়োগ এই যে এখান থেকে 110 থেকে 56 গেলে 54 থাকে, এর সাথে ভাগ থাকে, সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, ভাগ থাকে 54 ভাগ 9 ভাগ আবার 18, এই যে 18 থাকলো। তারপরে 4 গুণ 24 বিয়োগ এই 54কে 9 দিয়ে ভাগ করলে 6 আসে, ভাগ 18, তাহলে এখানে দাঁড়ায় 4 গুণ এই এটাকে 24 থেকে 6 গেলে 18 থাকে, তো 4 গুণ 18 আর এই ভাগ থাকলো 18, এর মধ্যে আবার 18কে 18 দিয়ে ভাগ করলে 1 হয়, 4 গুণ 1 অর্থাৎ উত্তর হবে 4।
এরপরে জি নম্বরের প্রশ্ন, এখানে দেখতে পাচ্ছি আমার ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আগে করে নিই। 200 200 লিখ, এই যে 200 200 লিখলাম, 88 88 লিখলাম, 100, হ্যাঁ 12 গুণ 13 156, ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গেল, সেকেন্ড ব্র্যাকেট রয়ে গেল। এরপরে হ্যাঁ বিয়োগ 3 এই 3, তারপরে আবার এটার বিয়োগফল ফার্স্ট ব্র্যাকেট 40 বিয়োগ 9 31, এই 31টা এখানে লিখলাম। এরপরে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে গুণ চিহ্ন আছে, হ্যাঁ তাহলে গুণ চিহ্নটা আগে করে নেব, 3 গুণ 31 93, আর বাকিগুলি যেভাবে আছে সেভাবে। তাহলে এখানে 200 ভাগ 88 বিয়োগ, এটা থেকে বিয়োগ করলে যেটা হয় 63, তাহলে 200 ভাগ 25 মানে 8, উত্তর হবে 8। এরপর আমরা চলে যাচ্ছি এইচ নম্বরের প্রশ্নে। এখানে 43 যোগ 25, তাহলে এখানে এরকম, এখানে এরকম, এখানে এরকম দেওয়া আছে। তাহলে আমাদের কি করতে হবে, আগে রেখাবন্ধনীর কাজ করতে হবে। তাই 43 আর 25 যোগ করলে হয় কত, এখানে 987, তাই তো? আমরা যদি দেখি 987, তারপরে 43 আর 25 যোগ করলে 68 বিয়োগ 10, এই 10, তারপরে 5, এই 5 যোগ 99 ভাগ 9, 3 নং 27, এই 27, তারপরে 8 নং 72, এই 72 ভাগ 6, হ্যাঁ গুণ 4, এই ব্র্যাকেটটা উঠে গেল, এখানে একটা গুণ দিলাম 4। হ্যাঁ তারপরে যেটা করব এখান থেকে, এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট আছে 98, 987 থেকে 68 বাদ গেলে 919 থাকে, আর এখানে 999কে 27 দ্বারা ভাগ করলে, 999কে 27 দিয়ে ভাগ করলে আসে 37, হ্যাঁ 37, 37 যোগ, হ্যাঁ 72কে 6 দিয়ে ভাগ করলে 12 আসে, গুণ 4, এভাবে থেকে গেল। তারপর 919, এই 10, এই 10, 5, এই 5, 37 আর 12 গুণ এই 12, 4 12 48টা আগে লিখবো। তারপরে যেটা হচ্ছে হ্যাঁ 919 বিয়োগ এই 10, তারপরে এই 5 যোগ এই দুটো যোগ করলে যেটা হয় হ্যাঁ সেটা হচ্ছে 85। তারপরে 919 বিয়োগ 10 গুণ 90, হ্যাঁ তাহলে দেখা যাচ্ছে 919 বিয়োগ 900 অর্থাৎ 19। এরপরে চলে যাচ্ছি গল্প লিখি ও কষে দেখি। হ্যাঁ গল্প লিখি ও কষে দেখি। 12 বিয়োগ 2 ভাগ 2, গণিতের গল্প। দেবুর কাছে 12টি পেন ছিল, দেবু তার দুটি পেন তার বন্ধু রাকেশকে দিল, বাকি পেনের অর্ধেক হ্যাঁ দেবু তার ভাই পাপনকে দিল। পাপন কটি পেন পেল? তাহলে 12 বিয়োগ 2, যেহেতু দুটো দিয়ে দিল, ভাগ আবার 2, তাহলে 12 থেকে 2 গেলে 10, 10কে 2 দিয়ে ভাগ করলে 5, অর্থাৎ পাপন 5টি পেন পেল। এরপরে 2, গণিতের গল্প। এখান থেকে প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে গণিতকে গল্প করতে হবে। আমার কাছে 90 টাকা, এই যে সেই 90 টাকা ছিল, ওই টাকা থেকে আমি একটি দোকানে একটি পুরানো বই কিনলাম। বইটির মুদ্রিত মূল্য 48 টাকা। দোকানদার আমাকে 21 টাকা ছাড় দিলেন, বাকি টাকার হ্যাঁ আমি 60 টাকা একই দামের কলম কিনে নিলাম। প্রত্যেক কলমের দাম কত হিসাব করে লিখি। তাহলে এখান থেকে এই যে 90, হ্যাঁ তারপরে আমরা এটাকে সরল করব। তা 48 থেকে 21 গেলে থাকে, এখানে এটা যেহেতু ফার্স্ট ব্র্যাকেট, 48 থেকে 21 গেলে থাকে 27, তাহলে 90 থেকে আবার 27 গেলে থাকে 63, 63কে 7 দিয়ে ভাগ করলে 9, অর্থাৎ প্রতিটি কলমের দাম 9 টাকা। হ্যাঁ, এরপরে 4 নম্বর, গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করি। রাজদীপের বাবা তাদের পেয়ারা বাগানে 125টি পেয়ারা 2 টাকা দামে, হ্যাঁ, বারুইপুর বাজারে বিক্রি করেন। তিনি যে টাকা পেলেন তা দিয়ে 5 টাকা দামের, হ্যাঁ, 2টি পেন, প্রতিটি 20 টাকা দামের 2টি খাতা কিনলেন। বাকি টাকা তাদের দুই ভাই বোনকে মিষ্টি খাওয়ানোর জন্য সমানভাবে ভাগ করে। রাজদীপ কত টাকা পেল? তাহলে এখানে যদি আমরা দেখি 125 টাকা, হ্যাঁ, দেখা গেছে 2 টাকা দামের, তাহলে 125টি পেয়ারা 2 টাকা দামে, সেটা আগে করব। আবার তিনি যে টাকা পেলেন তা দিয়ে 5 টাকা দামের দুটি পেন, অর্থাৎ এই টাকা যা পেলেন সেখানে বিয়োগ করলাম 5 টাকা দামের দুটি পেন এবং প্রতিটি 20 টাকা দামের দুটি খাতা, 20 টাকা দামের যোগ দুটি খাতা, হ্যাঁ হ্যাঁ, দুই ভাই বোনকে মিষ্টি খাওয়ানোর জন্য সমান ভাগে ভাগ করে দিলেন। হ্যাঁ, রাজদীপ কত টাকা পেলো? ভাগ 2, টোটাল টাকাটার মধ্যে ভাগ 2 যায়। যাই হোক, তারপরে 125 গুণ 2 250 বিয়োগ 10 যোগ 5 দুগুণ, হ্যাঁ, এখানে হচ্ছে 5 দুগুণ 10, এই 10, আর 20 গুণ 2 এই 40 ভাগ 2, 250কে 50 বিয়োগ করলে 200 থাকে, 200 ভাগ 2, তাহলে এখানে 200কে 2 দিয়ে ভাগ করলে 100 থাকে, অর্থাৎ রাজীব 100 টাকা পেলো। এই হচ্ছে তোমাদের 1.1 কষে দেখি সম্পূর্ণ গাণিতিক বিশ্লেষণ। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যারা এখনও বলবো সাবস্ক্রাইব করো না আমার চ্যানেলটি, তারা এখনই প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ধন্যবাদ সবাইকে।